আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা যে ভিডিওটা এনেছি সে ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা বড় উপকারী হবেন, বড় কাজে লাগবে আপনার। আজ আমরা বলবো যে জান্নাতের তেইশটি চাবি আপনার কাছে আছে কি না আপনি নিজেকে পরীক্ষা করতে পারবেন। আমরা এই তেইশটি চাবির ব্যাপারে যত তাড়াতাড়ি পারবো ভিডিওটা সংক্ষিপ্ত করার চেষ্টা করব, ছোট করার চেষ্টা করব, বড় করার চেষ্টা করছি না। তো আসুন আমরা আজকে জানবো জান্নাতের সেই তেইশটি চাবি কোন কোন চাবি, যে চাবিগুলো আমার আপনার কাছে আছে কি না আমরা আজকের ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পারবো। আমরা সর্বপ্রথমে বলবো যে সর্বপ্রথম চাবি যেটা হলো সেটা হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মনে প্রাণে এক বলে সাক্ষ্য দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন। বুখারী শরীফের মধ্যে এটা রয়েছে। আমরা দুই নম্বরে বলবো যে এককভাবে আল্লাহর ইবাদত করা, আল্লাহর ইবাদতে কাউকে শরীক, কাউকে মিলিত, কাউকে আল্লাহর ইবাদতে অন্য কাউকে উপযুক্ত উপযুক্ত মনে না করা, অর্থাৎ সর্বদা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্যই ইবাদত করা, এটির নাম হলো এককভাবে, অর্থাৎ একত্ববাদ। যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এমত অবস্থায় যে সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে কাউকে শরীক করেনি, তবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস পাচ্ছি যেখানে এসেছে যে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এমন অবস্থায় যে সে আল্লাহর সাথে কাউকে শরীক করে না, সে জান্নাতে অবশ্যই প্রবেশ করবে। এই ব্যাপারে এক সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন আমলের সংবাদ দিন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তুমি আল্লাহর ইবাদত করবে, এতে তার সাথে কাউকে শরীক করবে না, নামাজ কায়েম করবে এবং যাকাত প্রদান করবে, আর নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। এটাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে আর জাহান্নাম থেকে বাঁচাবে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে। আমরা তিন নম্বরে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক সময়ে আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে ঠিক সময়ে আদায় করতে হবে, এটা কিন্তু তিন নম্বর চাবি। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক মুসলিম ব্যক্তির উপর দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ কি করেছেন? ফরজ করেছেন। যে ব্যক্তি তা কোনো অংশে কম না করে সঠিকভাবে কি করে নামাজ আদায় করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতিশ্রুতি হলো তাকে জান্নাতে প্রবেশ করাবে। এটি আল্লাহর ওয়াদা। আর যে আদায় করবে না তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেছেন? তার জন্য কোনো প্রতিশ্রুতি নেই। ইচ্ছা করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাস্তি দেবেন এবং ইচ্ছা করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। আবু দাউদ শরীফের হাদিসে স্পষ্টভাবে এসে গেছে। চার নম্বর যে জান্নাতের চাবিকাঠি রয়েছে সেটা হলো বারো রাকাত নামাজ পাবন্দির সাথে পড়া। বারো অর্থাৎ প্রতিদিন বারো রাকাত নামাজ পাবন্দির সাথে পড়া। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণিত করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা তিনাকে বলতে শুনেছেন, তিনি বলেন যে কোনো মুসলিম ব্যক্তি দিনে রাতে ফরজ ব্যতীত বারো রাকাত সুন্নত যদি সে আদায় করবে, তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে একটি ঘর তৈরি করা হবে, করবেন। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিসে আসছে এই বারো রাকাত নামাজ হলো জোহরের আগে চার, জোহরের ফরজ নামাজের পরে দুই, মাগরিবের পরে দুই এবং এশার পরে যে আছে দুই এবং ফজরের জামাতের আগে দুই রাকাত নামাজ, মোট বারো রাকাত নামাজ। আমরা পাঁচ নম্বর জান্নাতের চাবিকাঠি বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে, অর্থাৎ জান্নাতে যাবে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস। আসর এবং ফজর এই দুই নামাজ ঠান্ডার সময় আপনাকে আদায় করতে হবে। তারপরে ছয় নম্বরে আমরা বলবো যে ওযু করার পর এক নিষ্ঠ হৃদয়ে দুই রাকাত নামাজ আদায় করা। দেখুন কত বড় ফজিলত। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি সুন্দরভাবে ওযু করে একাগ্রতা এবং একনিষ্ঠতার সাথে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে দেন। মুসলিম শরীফের হাদিস। আমরা সাত নম্বরে বলবো, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত কোনো জিনিস বাধা দিতে পারবে না। এটি হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া। মুসলিম শরীফ এবং নাসাই শরীফের হাদিসের মধ্যে আসছে। আমরা আট নম্বর জান্নাতের চাবিকাঠি বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বিনিময়ে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরত্বে রাখবেন। মুসলিম শরীফের হাদিস। আমরা নয় নম্বর জান্নাতের চাবিকাঠি বলবো, ওযুর পরে দোয়া পড়া বা ওযুর দোয়া পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেটা মুসলিম শরীফে আসছে, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করে অতঃপর ওযুর শেষে নিম্ন বর্ণিত দোয়া পাঠ করবে, তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দেন এবং দেওয়া হবে। যে দরজা দিয়ে সে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। দোয়াটি কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে। আমরা দশ নম্বর জান্নাতের চাবিকাঠি বলবো সৈয়দুল ইস্তিগফার পাঠ করা। সৈয়দুল ইস্তিগফার, এখানে সৈয়দুল ইস্তিগফার স্ক্রিন আপনি দেখবেন, আমি যা যা দোয়া পড়ছি স্ক্রিনে আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ, ভালোভাবে সেটা মুখস্থ করে নেবেন। চলুন আমরা সৈয়দুল ইস্তিগফার পাঠ করলে কি হবে আমরা জানবো, আমরা পড়ব।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলাইয়া ওয়া আহদিকা ওয়া ওয়াহদিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এটা হলো সৈয়দুল ইস্তিগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ একদিনে বিশ্বাসের সাথে দিনের বেলা এই দোয়া পাঠ করবে, ওই দিন সন্ধ্যা হওয়ার পূর্বে মৃত্যুবরণ যদি করে সে, তাহলে সে জান্নাতে জান্নাতবাসী হবে। এবং যে কেউ বিশ্বাসের সাথে রাত্রিতে পাঠ করবে আর সে
রাত্রিতে মৃত্যুবরণ করবে, তাহলে কি হবে? সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের হাদিস। আমরা এগারো নম্বর চাবি বলবো জান্নাতে জান্নাত লাভের প্রার্থনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করে, জান্নাত বলে হে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করান। আর যে ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম বলে হে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। তিরমিজি শরীফের হাদিস। আমরা এগারো নম্বর জান্নাতের চাবিকাঠি বলবো আজানের জবাব দেয়া। আমরা অনেকেই আজানের জবাব দেই না, আজানটাকে অবহেলা করি, আজানটা শুধু শুনি, কিন্তু আজানের জবাব দিলে কি হবে আসুন আমরা আজকের এই ভিডিওতে জানবো। মুয়াজ্জিন কি বলে? মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, শুননেওয়ালা বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরকম ভাবে মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শুননেওয়ালা বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, শুননেওয়ালাও বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, শুননেওয়ালা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ, শুননেওয়ালা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন সে বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, তো এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ শুননেওয়ালা যখন বলবে, নবী আলাইহিস সালাতু সালাম বলেছেন যে তারা জান্নাতে প্রবেশ করবে। মুসলিম শরীফের হাদিস। আমরা সংক্ষিপ্ত আকার বলতে চাইব। তেরো নম্বর চাবিকাঠি বলবো নিম্ন যে লিখিত দোয়া রয়েছে সেটা পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে বলেছে, সকালে বা সন্ধ্যায় এই দোয়া একবার পড়বে, সে তার শরীরের এক চতুর্থাংশ জাহান্নাম থেকে মুক্তি করে দেওয়া হবে। যে ব্যক্তি দুইবার পাঠ করবে সে তার শরীরের অর্ধেক মুক্ত করে দিল। যে ব্যক্তি তিনবার পড়বে সে তার শরীরের তিন ভাগ মুক্তি করে দিল। যে ব্যক্তি চারবার পড়বে সে তার পূর্ণ শরীরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিল। দোয়াটা কি? দোয়াটা স্ক্রিনে দেখুন। আল্লাহুম্মা ইন্নী আসবাহতু আশহাদুকা ওয়া আশহাদু হামালাহু আরশুকা ওয়া মালাইকাতিকা ওয়া জামি'i খালকিকা ইন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। সন্ধ্যাবেলায় পড়লে আমসাইতু পড়বে, আবু দাউদ শরীফের হাদিস। চোদ্দ নম্বর আমরা বলবো সালাম প্রচার করা, সালামের প্রচার করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইমানদার হবে, আর ইমানদার হতে পারবে না
যে যতক্ষণ পর্যন্ত একে অপরকে ভালো না বাসবে। আমি কি তোমাদেরকে বলে দেব না কোন কাজ করলে তোমরা একে অপরকে ভালোবাসতে পারবে? আর তা হলো পরস্পরের মাঝে সালামের বিস্তার ঘটানো। মুসলিম শরীফের হাদিস। তো আমরা একে অপরের সাথে সালাম দেওয়া দেওয়া করবো ইনশাআল্লাহ। আমরা ষোলো নম্বর হাদিসে পৌঁছে যাব। ষোলো নম্বর জান্নাতের চাবিকাঠি হলো সত্য কথা বলা এবং প্রতিশ্রুতি রক্ষা করা, আমানত আদায় করা, আর লজ্জাস্থানের হেফাজত করা, আর দৃষ্টি অবনত রাখা। এই ছয়টি কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে তোমাদের নিজেদের ছয়টি জিনিসের জামানত দাও, আমি তোমাদেরকে জান্নাতের জামানত দিব। সেই ছয়টি জিনিস কি? যখন কথা বলবে তখন সত্য বলবে, প্রতিশ্রুতি ওয়াদা যখন করবে তখন পূর্ণ করবে, আর তিন নম্বর হলো যখন আমানত রাখবে সেটা খেয়ানত করবে না, আর চার নম্বর হলো তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, পাঁচ নম্বর হলো তোমাদের দৃষ্টি অবনত রাখবে, আর ছয় নম্বর হলো তোমাদের যে হাত রয়েছে সেই হাতকে গুটিয়ে রাখবে, অর্থাৎ তোমরা কাউকে কি করবে না, কাউকে তোমরা কষ্ট দেবে না। আর সতেরো নম্বর জান্নাতের যে চাবিকাঠি রয়েছে সেটা হলো জিহবা ও লজ্জাস্থানের হেফাজত করা। নবী আলাইহিস সালাম বলেছেন যে যে ব্যক্তি তার জিহবা ও লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব নেবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নেব। বুখারী শরীফের হাদিস। আঠারো নম্বরে আমরা বলবো মসজিদ নির্মাণ করা। মসজিদ নির্মাণ করা বড় একটা সওয়াবের কাজ। নবী আলাইহিস সালাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলো মলিন হোক, অতঃপর তার নাক ধুলো মলিন হোক, অতঃপর তার নাক ধুলো মলিন হোক। তিনি বললেন, যে ব্যক্তি তার যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতার একজনকে পেল আর সে তাদের খিদমত করে জান্নাত কামিয়ে নিতে পারল না, তার নাক মলিন হোক। মুসলিম শরীফের হাদিস। আমরা কুড়ি নম্বরে বলবো, বিশ নম্বরে ক্রোধ সংবরণ করা। নবী আলাইহিস সালাম বলেছেন যে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেছেন, তিনি বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমাকে এমন আমলের সন্ধান দিন যা করলে আমি জান্নাতে যেতে পারবো। তিনি বললেন, তুমি আর রাগ করিও না, তাহলে তোমার জন্য জান্নাত অবধারিত, অর্থাৎ তোমার জন্য জান্নাত পাওয়া যাবে। তাবারানি শরীফ। আমরা একুশ নম্বরে বলবো ইয়েতিমকে লালন পালন করা। ইয়েতিমের নবী আলাইহিস সালাম বলেছেন যে আমি এবং ইয়েতিমের লালন পালনকারী জান্নাতে একসাথে এইভাবে থাকবো। তিনি শাহাদত আঙ্গুলের মধ্যে আঙ্গুলের দ্বারা ইশারা করে দেখালেন। বুখারী শরীফের হাদিস। বাইশ নম্বর জান্নাতের চাবিকাঠি আমরা বলবো স্বামীর অনুগত করা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সাল্লাত খামসাহা বলা হয়েছে, এবং রমজান মাসের রোজা রাখে, গোপন অঙ্গের তার হেফাজত করে, স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে যে তুমি জান্নাতের আটটা দরজা দিয়ে যেটাই ইচ্ছা খুশি তুমি প্রবেশ করতে পারবে। সাহিহুল ইবনে হিব্বানের মধ্যে হাদিসটি এসেছে। আমরা এবার সব সবার শেষ তেইশ নম্বর জান্নাতের চাবিকাঠি বলবো, আল্লাহর নিরানব্বইটা যে নাম রয়েছে আল্লাহর নামকে মুখস্থ করা। নবী আলাইহিস সালাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহর নিরানব্বই নাম রয়েছে যেটা মুখস্থ করে রাখবে সেই জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, মুখস্থর অর্থ হলো অর্থ বুঝে আমল করা। তো সম্মানিত দর্শক, কথা না বাড়িয়ে এখানে ইতি টানবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।